হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার কেন সিদ্ধান্তহীনতায় ভুগছেন। আপনার পার্টনার কেন সিদ্ধান্তহীনতায় ভুগছেন? আপনার পার্টনার কেন সিদ্ধান্তহীনতায় ভুগছেন? প্রেজেন্ট মুহূর্তটা দেখে নি, হ্যাঁ, আপনার পার্টনার কেমন আছেন? হুম, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, প্রথম কার্ডেই চলে কার্ডেই চলে এসছে। উনি ডিসিশান নিতে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না। কোথাও ট্রাভেলসে যেতে পারেন, কারণ হারমিট অবস্থাতে রয়েছেন, মনের অবস্থা ওনার ভালো নেই। অর্থনৈতিকভাবে উনি এখন উন্নতি করেছেন, তবে মন খুব খারাপ। ওনাকে কেউ কিছু অফার করছেন বা অনেক হয়তো ওনার জন্য সম্বন্ধ দেখা হতে পারে বা অনেক প্রপোজাল ওনার কাছে আসছেন, কিন্তু উনি ডিসিশান নিতে পারছেন না, ঠিক করতে পারছেন না কি করবেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি রয়েছেন। আপনার সাথে খারাপ ব্যবহার তো করেছেনই, সে কার্ডও এসে গেছে, এবং ওনাকে কেউ কিছু করেছেন সে কার্ডও এসছে, যার জন্যে উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। সঠিক সিদ্ধান্ত নিতে গেলে ব্রেনটা তো, মাথাটা তো ঠিক থাকতে হবে না। এবার কেউ যদি ধরুন কিছু করে থাকে, তো সেখানে ব্রেন তো কাজ করবে না ঠিক মতো। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, অনেক কার্ড নিয়ে ফেলেছি, দেখুন বুঝতে পারবেন।
Bottom of the ডেকে ডেভিল এসছে, কিসের একটা আওয়াজ হচ্ছে সেই জন্য শুনছিলাম। উনি এখন রাত্রে ঘুমাচ্ছেন না, প্রচুর ভুলভাল স্বপ্ন ফপ্ন দেখছেন, খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন, মন ভীষণ খারাপ, মন কার্ড এসছে, এখানেও একটা কাঁকড়া বিছা রয়েছে, আর এখানে এসছে ধরুন ডেভিল কার্ড, এদিকে এসছে কিং অফ ওয়ান্ডস। তো এখানে একদম হান্ড্রেড পারসেন্ট শিওর যে ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। সে আপনার পার্টনার যেই হোক, পুরুষ হোক বা মহিলা হোক, তাকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছে, যার কারণে উনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। উনি কিন্তু ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারছেন না। যে থার্ড পার্টি রয়েছে সেই থার্ড পার্টি কিন্তু সুবিধার নয়। তো উনি এখন হারমিট অবস্থাতে রয়েছেন। ওনার পরিস্থিতি এখন এমন একটা অবস্থায় যে খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, প্রচুর পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন এবং উনি কিন্তু চাইছেন এখান থেকে বেরোতে। উনি বিশ্বাস করেন ইউনিভার্সের ওপরে বা আশা রাখেন যে এখান থেকে ঠিক একদিন বেরোতে পারবেন উনি। হুম প্রচুর হার্ডওয়ার্কও করতে পারেন উনি, কিন্তু ওনার এখন যা পরিস্থিতি শরীরে সেটা দিচ্ছে না, শরীরটা ওনার ভালো যাচ্ছে না, খুব পেন হচ্ছে, সেটা মানসিকভাবে পেন হচ্ছে, আনএক্সপেক্টেডভাবে হচ্ছে। তো সেই এই জায়গাটা থেকে উনি বেরোবেন, কিন্তু সেই বেরোনোটা হয়তো একটু সময় লাগবে। কারণ দেখুন, এই সমস্ত যাদের শরীর মানে করা হয় তারা কিন্তু সহজে কাটিয়ে উঠতে পারেন না, একটু তো সময় লাগবেই। তো এবার আপনার কাছে হয়তো অনেক কিছু গোপন করেছেন, লুকিয়েছেন বা মিথ্যে কথা বলেছেন, সেই জায়গাটা থেকে কিন্তু উনি এখন সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে কি করবেন বুঝতে পারছেন না। এদিকে আপনাকেও ভালোবাসেন, আপনার কথা মনেও পড়ছে যে আজকে এই মানে যে ভুলটা উনি করেছেন। তো এখানে দেখুন এসছে, এখানে বলছে যে একটা ডমিনেটিং ব্যাপার ওনার মধ্যে ছিল, আপনার পার্টনার একটা ডমিনেট করার ব্যাপারটা ওনার মধ্যে ছিল, কিন্তু এখন যার কাছে রয়েছে সে তার তিন গুণ বেশি ডমিনেটেড, মানে ওনাকে একদম বলতে গেলে কান ধরে ওঠাচ্ছেন আর বসা বসাচ্ছেন, এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি রয়েছেন। তো এখানটায় উনি এই সিচুয়েশান থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। তো এখানে ইউনিভার্স বলছেন যে কারোর একটা পরামর্শ নিতে, কারোর একটা যদি পরামর্শ নেন তাহলে কিন্তু উনি এখান থেকে হয়তো বেরোতে পারবেন। এখন উনি অনেক স্বপ্ন দেখছেন, অনেক আইডিয়া লাগাচ্ছেন, উনি কিন্তু বসে নেই, মানে চিন্তা করছেন, মন ভালো না, শরীর ভালো না, চিন্তা ভাবনা করছেন, কিন্তু অনেক কিছু কিন্তু উনি ভাবছেন কোনটা করলে ঠিক হবে, কোনটা করলে উনি তাড়াতাড়ি বেরোতে পারবেন। এটা নিয়ে হয়তো বন্ধুবান্ধবের কাছে আলোচনা করছেন, কিন্তু একটু বয়স্ক কারোর কাছে আলোচনা করার কথা বলা হচ্ছে যে বয়স্ক যদি কারোর কাছে আলোচনা করা হয় হয়তো একটা সিদ্ধান্ত, মানে ধরুন যদি সেরকম জায়গায় ফেসে গিয়ে থাকেন, উকিল টুকিল ধরে, হুম, বা বড়দের বাড়িতে যদি কেউ বড়রা থাকে তাদের কাছ থেকে, ধরুন বাবা, কাকা, জ্যাঠা, পিসি, মাসি অনেকেই তো থাকেন, তো তাদের কাছ থেকে যদি একটা পরামর্শ নেন উনি, তাহলে নিয়ে তারপরে যদি কোর্ট রিলেটেড ব্যাপার থেকে থাকে, এরকম কিছু যদি হয়, তাহলে কিন্তু সেই জায়গাটায় ওনাকে উকিলের সাথে পরামর্শ করতে হবে, তাহলে কিন্তু এই সিচুয়েশান থেকে উনি বেরোতে পারবেন। তো সেরকমই একটা পরিস্থিতির মধ্যে উনি কিন্তু আটকে রয়েছেন। তো আর মন তো একদম ভালো নেই, মনের অবস্থা খুব খারাপ। তবে এসব পেন্টিকেলস এসছে, অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভালোই আছেন, উনি খারাপ নেই, অর্থ ইনকাম করছেন বা অর্থ ইনকামের দিকে ওনার ভীষণ ন্যাক রয়েছে, খুব ভালোবাসেন অর্থকে, অর্থটাকে ভীষণ উনি আগে রাখেন, তারপরে সম্পর্ক। তবে নিজের ফ্যামিলিকে খুব ভালোবাসেন, নিজের ফ্যামিলিটাকে কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসেন এবং ওনার কাজ, এটাই হচ্ছে, এই দুটো জিনিস হচ্ছে ওনার জীবনে প্রধান জিনিস। তারপর হচ্ছে আপনি রাম শ্যাম যদু মধু যেই হোক না কেন, ঠিক আছে। তবে সম্পর্কটা এসব পেন্টিকেলস এসছে, এখানে একটা নিউ বিগিনিংয়ের সম্ভাবনা রয়েছে, আপনাদের নিউ বিগিনিং হতে পারে, নিউ বিগিনিং হতে পারে। তো এইখানটা থেকে এই জন্য দেখুন সিদ্ধান্তহীনতায় যে ভুগছেন, দেখুন সিদ্ধান্তহীনতায় ভুগছেন, প্রথম কার্ডেই চলে এসছে সিদ্ধান্তহীনতায় ভুগছেন। উনি কি করবেন না করবেন উনি ডিসিশন নিতে পারছেন না। একটু সিচুয়েশানটা দেখব। ডেভিল কার্ড তো এসে গেছে, উনি তো এখন যে পরিস্থিতির মধ্যে রয়েছে উনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, কিন্তু সিচুয়েশানটা কী, সিচুয়েশানে উনি কী পরিস্থিতির মধ্যে রয়েছেন, কি করবেন, হুম একটু সিচুয়েশানটা দেখে নিই কীরকম সিচুয়েশানের মধ্যে উনি আছেন বা কী চিন্তা ভাবনা করছেন। আরও ফুল কার্ড, নিউ বিগিনিং আপনাদের হবে, কিন্তু ওনার মধ্যে একটা ইনম্যাচুরিটি ব্যাপার রয়েছে। স্টারের কার্ড এসছে, একটা সময় আসবে আপনাদের যে আপনারা কিন্তু একটা স্টারের জায়গায় থাকতে চলেছেন। সেই জায়গা থেকে বলবো বন্ধুরা, টেনশান চিন্তাভাবনা কম করুন, করে আপনারা এগিয়ে যান, নিজের দিকে ফোকাস দিন। নিজের দিকে ফোকাস দিতেই বলছেন, দেখুন মনোযোগ দিয়ে নিজের দিক কাজটা করুন। মনোযোগ দিয়ে যদি নিজের কাজটা করেন তবেই কিন্তু আপনি স্টারের জায়গায় পৌঁছাতে পারছেন। তো এখানে ফুল কার্ড এসছে, তো নিউ বিগিনিং আপনাদের হবে। জাজমেন্ট চলে এসছে, উনি জাজমেন্টও চাইছেন ইউনিভার্সের কাছে যে আমার জাজমেন্ট হোক। এমনকি এসে হয়তো আপনাকে বিয়ের প্রস্তাবও দেবেন। কারণ দেখুন, উনি যদি ডিভোর্সি হয় বা অবিবাহিত হয়, আপনিও যদি অবিবাহিত হন, তাহলে কিন্তু বিয়ের প্রস্তাব দেওয়ার খুব সম্ভাবনা রয়েছে, কারণ বিয়ের কার্ড কিন্তু চলে এসছে। তো একটা সেলিব্রেশন কিন্তু আপনাদের হতে চলেছে। তবে উনি কিন্তু এখন ভীষণ পরিমাণে নিজেকে প্রোটেক্ট করছেন, ভীষণ পরিমাণে নিজে যেমনি পরিশ্রম করছেন সেরকম নিজে প্রোটেক্ট করছেন, মানে নিজেকে রক্ষা করার জন্য, যে এইখান থেকে মানে ওনাকে আর কি যদি আর কোনো কোনো অসুবিধা আসে সেই জায়গা থেকে যাতে উনি বেরিয়ে যেতে পারেন বা উনি ধরুন রক্ষা করতে পারেন নিজেকে, সেই জায়গাটা কিন্তু উনি আগে থেকেই প্রোটেকশান নিয়ে রেখে দিয়েছেন। তো জাজমেন্ট এসছে, জাজমেন্ট এসছে। এবার ইউনিভার্স কিন্তু বলছেন যে এবার তোমাদের মানে জাজমেন্ট দেওয়া হবে। অনেক কষ্ট, অনেক কিছু করেছো তোমরা, অনেক যন্ত্রণা ভোগ করেছো, এইখান থেকে এবার তোমাদেরকে বের করা হবে। তো অ্যাঞ্জেল কিন্তু এখানে বাঁশি বাজিয়ে দিয়েছে, মানে টাইম হয়ে গেছে। তো এই বাঁশি বাজানোতে এখন কিন্তু মানে অনেকেই হয়তো এই কষ্টের মধ্যে রয়েছেন। তো এই কষ্টের মধ্যে থেকে সবাই চাইছে যে আমাকে আগে দেয়া হোক, আমাকে আগে বের করা হোক এখান থেকে। তো ইউনিভার্স তো সেটা করেন না, ইউনিভার্স করবেন ঠিক যার যখন সময় হবে তখনই কর্মা রিলিজ হবে, তবেই কিন্তু সেখান থেকে বার করবেন। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা পজিটিভ ডিসিশান কিন্তু ইউনিভার্স নিচ্ছেন। তো ইউনিভার্স বা অ্যাঞ্জেল পজিটিভ ডিসিশান নিচ্ছেন, উনি কিন্তু বলছেন যে এবার তোমার সময় হয়েছে তো এখান থেকে মুক্তি পাওয়ার। তো মুক্তি পাওয়ার জন্য এবার কিন্তু ওটাই বলা বলছেন ইউনিভার্স যে কারো পরামর্শ নিয়ে এখান থেকে বেরোতে হবে, নাহলে কিন্তু মানে একটা এমনভাবে হয়তো ফেসে গেছেন, হতে পারে থার্ড পার্টির কাছে হয়তো বাচ্চা নিয়েছেন বা থার্ড পার্টিকে হয়তো বিয়ে করেছেন, সেটাকেও জানেন না, সেটা হয়তো থার্ড পার্টি তো বদমাস, এবার থার্ড পার্টি তো সেটা হয়তো প্রমাণ রেখে দিয়েছেন, সেইটা নিয়ে ওনাকে ফাঁসাচ্ছেন। হুম, তা এখন সেই জায়গা থেকে কিন্তু উনি বেরোতে গেলে ওনাকে কিন্তু এখন অনেকটাই মানে পরিশ্রম, এখানে বুদ্ধি সব কিছুই খাটাতে হবে। তো এরকম একটা সিচুয়েশানে ওনার জাজমেন্ট হবে। হ্যাঁ, উনি আপনাদেরও কিন্তু জাজমেন্ট হচ্ছে, স্টারের জায়গায় একটা পৌঁছাবেন আপনারা। তো এবার দেখব আরেকটু সিচুয়েশান দেখি, তারপর গাইডেন্স কার্ড দেখব। ওই জন্যই উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, কারণ দেখুন এই ব্ল্যাক ম্যাজিক টাইপ জিনিসগুলো না এরা করলে যতদিন থাকে, যদি ধরুন কিছু খাইয়ে থাকে বা কিছু করে থাকে, বেশিরভাগ খাওয়ায়, এটা শুনেছি আমি যে কিছুর খাবারের মধ্যে দিয়ে হয়তো খাওয়ায়। তো তো এবার খাবারের মধ্যে যদি খাওয়ায়, সেইটা যতদিন না বেরোবে, যা যতদিন তার একটা অ্যাকশান থাকবে, ছ মাস থাক কি ন মাস থাক, ওদের কীরকম একটা টাইম আছে, তো সেই টাইমটা না হলে কিন্তু উনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। কারণ ব্রেনটাকেই ওরা কিন্তু ঘুরিয়ে দেয় পুরো। যে চিন্তাভাবনাটা ওনার করা উচিত সেই চিন্তাভাবনাটা হয়তো উনি ঠিকমতো নিতে পারবেন না, ঠিক ডিসিশানটা নিতে পারেন না। এখানে কিন্তু এসছে এস অফ কাপস, আবার এসছে কিং অফ কাপস। তো এস অফ কাপসে কিন্তু ওনার প্রচুর ইমোশন রয়েছে আর প্রচুর কিন্তু ইমোশন ওভারফ্লো করছে। আচ্ছা, আপনারা এখানে কি কেউ নার্স, ডাক্তার বা হিলার কেউ আছেন? থাকতে পারেন। আমার মনে হচ্ছে দুটো কার্ড এসছে কিন্তু, যে এরকম হিলার টাইপের কেউ আছেন, সেটা ট্যারোট হিলার হতে পারেন, রেইকি হিলার হতে পারেন, বা আপনারা ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন। হিলার অনেক রকম হয়। হিলার যে শুধু এমনি হিলার সেই হিসেবে নয়, ভালো হিল করতে পারেন মানুষকে, ভালো বোঝাতে পারেন মানুষকে, এরকম একটা পরিস্থিতি পজিশন কিন্তু মানুষজন দেখছেন মনে হচ্ছে। তো বা আপনার পার্টনারও হতে পারে। হুম, তো এস অফ ওয়ান্স মানে এবার আপনাদের কিন্তু নিউ বিগিনিংয়ের কার্ড অনেকগুলোই এসছে। উনি কিন্তু এস অফ ওয়ান্সে যেটা হচ্ছে, এবার কিন্তু নতুন নতুন আইডিয়া উনি কিন্তু ফ্লো হচ্ছে, মানে চিন্তাভাবনা করছেন। হ্যাঁ, যে কিভাবে বেরোনো যায় বা কিভাবে কি করলে ভালো হয়, কি করা যায়, এগুলো নিয়ে কিন্তু উনি ভীষণ পরিমাণে চিন্তাভাবনা করছেন। তবে দেখা যাচ্ছে যে হ্যাঁ, নতুন করে একটা কিছু উনি কিন্তু রিসিভিং করবেন, একটা নিউ অপরচুনিটি হয়তো ওনার লাইফে এসে ওনার ওনাকে হয়তো এই জায়গা থেকে বের করবেন, এরকমই কিন্তু একটা ব্যাপার রয়েছে। তবে অর্থনৈতিকভাবে উনি ভালো আছেন, একটা রাজার পজিশানে রয়েছেন, এতটাই অর্থ উন্নতি উনি করেছেন। কার পার্টনার কার এনার্জি আমি জানি না, তবে সে কিন্তু একটা রাজার পজিশানে রয়েছেন, তার কিন্তু ক্রাউন চক্রা ওপেন, সে প্রচুর ডিপ চিন্তাভাবনা করতে পারেন, ওনার তার মধ্যে কিন্তু প্রচুর ইমোশন রয়েছে, কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে এবং উনি কিন্তু ডমিনেট ব্যাপারটা রয়েছে, কন্ট্রোলিং ব্যাপারটা রয়েছে, ওনার মধ্যে ডিপ চিন্তাভাবনা করার ক্ষমতা রয়েছে। এই জায়গাগুলো কিন্তু উনি ওনার মধ্যে ভীষণ রয়েছে, উইজডম আসছে, উনি কিন্তু অ্যাকসেপ্ট করবেন সেটা। হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু অর্থের দিক দিয়ে এতটাই ভালো পজিশানে এখন এসছেন যে উনি দান ধ্যানও করছেন, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। জাস্টিসের কার্ডও চলে এসছেন, উনি কিন্তু জাস্টিসও চাইছেন। এখন দেখুন কি পরিস্থিতির মধ্যে রয়েছে, বটম অফ the ডেকে এটা এসছে, মানে উনি একটা জেলে থাকা বা মনে করছেন যে আমি জেলের মধ্যে বাস করছি, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি রয়েছেন। তো এখানে দেখুন, এখানে যে ব্যাপারটা হচ্ছে জাস্টিসও এসছে, ওদিকে জাজমেন্টও এসছে। তো এখানে জাস্টিস জাজমেন্ট দুটো কাজ কার্ডই চলে এসছে এবং উনি কিন্তু কোনো গোল অ্যাচিভ করেছেন। যদি ধরুন গোল অ্যাচিভ বলতে কীরকম, যদি বিজনেস করেন তো বিজনেসে হয়তো কোনো কিছু বড় একটা লাভবান হয়েছেন এবং উনি চাকরি করলে প্রমোশন হয়েছে, মানে ভালো পোস্টে উনি এসছেন। আর যদি চাকরির চেষ্টা যারা করছিলেন তারা কিন্তু চাকরি পেয়ে গেছেন। এই যে জিনিসটা ওনার কিন্তু, তবে সব কিছু করার পরে এখন কিন্তু উনি রিলেশনের দিকে ফোকাসটা দিয়েছেন। গোল অ্যাচিভ হয়ে গেছে ওনার, ওনার যে মধ্যে যে একটা মানে চিন্তা ভাবনা ছিল, যে মনের আশাটা ছিল, সেই আশাটা কিন্তু ওনার পূরণ হয়েছে। আশাটা পূরণ হওয়ার পরে উনি কিন্তু এখন রিলেশনশিপের দিকে ফোকাসটা দিয়েছেন যে এই রিলেশনশিপটাকে আমার মানে আবার এগোতে হবে, বা আপনাকে হয়তো এই খবরটা দেওয়ার জন্য উনি ছটফট করছেন কিন্তু দিতে পারছেন না, আসতে পারছেন না, যেহেতু আপনার কাছে কিছু মিথ্যে কথা বলেছেন, কিছু গোপন করেছেন, সেই জন্য কিন্তু উনি বলতে পারছেন না বা জানাতে পারছেন না। তো সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি আপনার কাছে খুব আসতে চাইছেন, জানাতে চাইছেন যে উনি এখন একটা অ্যাকশান মোডে কিন্তু রয়েছেন, কিন্তু থেকেও স্টাক হয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে পড়ছেন, আসতে গিয়েও আসতে পারছেন না, বলবো মনে করেও বলতে পারছেন না। হয়তো যদি না আসে আপনাকে একটা কল করেও বা মেসেজ করেও জানাবেন, সেটা চিন্তাভাবনা করছেন, কিন্তু উনি কিন্তু করতে পারছেন না। এই একটা পজিশান হয়ে গেছে যে উনি চিন্তাভাবনা একটা নিচ্ছেন, কিছুক্ষণ পরেই ধরুন কিছু মুহূর্ত পরেই উনি আবার চেঞ্জ হয়ে যাচ্ছেন, ভাবছেন যে না থাক, দরকার নেই জানানোর, এরকম একটা পরিস্থিতি ওনার মনের মধ্যে কিন্তু চলছে। তবে উনি একটা ভালো পজিশান কিন্তু পেয়েছেন। কার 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 এনার্জি আসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো এবার নেব আমি গাইডেন্স কার্ড। গাইডেন্স কার্ডে কি বলছে? গাইডেন্স কার্ডে বলছে উনি নটা কাপ জোগাড় করে ফেলেছেন, প্রচুর জাগলিং করছেন, কিন্তু আর একটা কার্ড হচ্ছে, এই আর একটা কাপ হচ্ছে আপনি। তো এই আপনিটা, এই যে নটা কাপ জোগাড় করেছেন, আর আর একটা কাপ হলে দশটা কাপ হয়ে যাবে, ওনার পুরো ফুলফিল হয়ে যাবে। কারণ উনি ফুলফিল হয়ে গেছেন, উনি কিন্তু ভীষণ জয়ফুলনেস অবস্থাতে রয়েছেন, পুরো ফুলফিলড হয়েছেন, ওনার মনের আশা সম্পূর্ণ হয়ে গেছে। এরকম পজিশানে কিন্তু উনি এখন একা, ওনার মনের মানুষ কেউ নেই। তাই জন্য উনি কিন্তু চাইছেন মনের মানুষ। দেখুন এখানেও এসে গেছে থার্ড পার্টি, দেখুন ব্ল্যাক ম্যাজিক করেছে যে, বুঝতে পারছেন? এই এই যে কালো বিড়ালটা দেখছেন, ক্ষতি করে রেখেছেন ওনাকে, যার জন্য উনি ডিসিশান নিতে পারছেন না। উনি প্রচুর জাগলিং করছেন, তার জন্য প্রচুর জাগলিং করছেন। তবে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন, এখান থেকে বেরোনোর চেষ্টা করছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি রয়েছেন। তো এই নাইন অফ কাপসে কিন্তু এই ভদ্রলোক বা ভদ্র মহিলা যেই হন না কেন, উনি কিন্তু একদম যেটা ভেবেছিলেন, যেটা আশা করেছিলেন, সেরকম একটা পজিশানে কিন্তু উনি পৌঁছে গেছেন। ওনার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ, প্রচুর বুদ্ধি, প্রচুর কিন্তু গ্রোথ আছে। আর ওনার মধ্যে কিন্তু একটা কনসিডার করার ব্যাপারও কিন্তু দেখা যাচ্ছে যে একটা কনসিডার করবেন উনি, কী কনসিডার করবেন সেটা তো বুঝতে পারছি না। তো সেখানে এখানে জাগলিং তো করছেন, তাহলে এটাই হয়তো যে জাগলিং করছেন, প্রচুর জাগলিং করে যাচ্ছেন। তো নেক্সট অ্যাকশান উনি কী নেবেন, এটাই কিন্তু উনি ওনার মধ্যে জাগলিং করছেন আর ভাবছেন, চিন্তা ভাবনা করছেন কিন্তু যে উনি যে কী করবেন। কিন্তু এবার আপনাকে, আপনার কথাও ভাবছেন, আপনার কথা আপনাকেও ভুলতে পারছেন না। তো এই রিলেশনশিপটা উনি কিন্তু এখন নিজেকে এতটাই খারাপ পরিস্থিতি থেকে উনি উঠেছেন বা রয়েছেন, জানি না কি পরিস্থিতিতে এখন এখন উপস্থিত, অর্থনৈতিকভাবে কিন্তু ভালো আছেন, তবে উনি কিন্তু নিজেকে ভীষণ প্রোটেক্ট করার চেষ্টা করছেন। তো যাই হোক, গাইডেন্স বুঝতে পারলেন, একটা কাপের অভাব, সেই কাপটা হচ্ছেন আপনি। তো এই জায়গা থেকে এটাই বোঝাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই আমি রাখবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কারণ দেখুন, লাইক না করে যদি আপনারা ভিডিওটা দেখেন না, আপনারা কানেক্ট হতে পারছেন না, তখন কেউ আপনাদের সাথে মিলবে না। আর যখন লাইকটা করেই ভিডিওটা চালিয়েই আপনারা কী করবেন, লাইক করবেন, লাইক করে তারপর ভিডিওটা দেখুন, কোনো অসুবিধা নেই। আর নতুন বন্ধুরা আগে সাবস্ক্রাইব করবেন, অনেকে ভুল করছেন, সাবস্ক্রাইব করে ওই যে বেলটা থাকে, বেল ঘন্টার মতো একটা ছোট্ট থাকে, ওটাকে টাচ করলে দেখবেন অল আসবে বাঁদিকে। অলটা যদি চাপেন তাহলে ঘন্টাটা কালো হয়ে যাবে, তবেই কিন্তু সাবস্ক্রাইব কমপ্লিট হবে। আপনারা কি করছেন, ওটাকে দুবার করে চেপে দিচ্ছেন, দুবার করে চেপে দেওয়াতে যে সাবস্ক্রাইবটা হচ্ছে সেই সাবস্ক্রাইবটা আবার আনসা আনসাবস্ক্রাইব করে ফেলছেন। এরকম কিন্তু দেখছি আমি। হ্যাঁ, তাই যদি না জেনে থাকেন কারো থেকে জেনে নিন, তাতে তো অসুবিধা নেই কিছু। দেখুন, প্রত্যেকটা মানুষ যে সব কিছু জানবে এমন কোনো কথা নেই, আর জানার তো শেষ নেই, জানার কিন্তু শেষ নেই। তো আপনার পার্টনার কেন সিদ্ধান্তহীনতায় ভুগছে বুঝতে পারছেন? আজকে যদি ভুলটা না করতেন তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতির মধ্যে ওনাকে পড়তে হতো না। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। কান্নাকাটি নয়, রাত জাগা নয়, নিজের দিকে ফোকাস দিন, ভালো থাকুন, সুস্থ থাকুন।